দর্শক, ইন্ট্রো ডিটেলস পরে দেই, আপনাদেরকে দুইটা হাতি দেখাই। দুইটা যমজ হাতি চলে আসছে আজকের হাট কাঁপানোর জন্য, একেবারে দুইটা যমজ একেবারে।
দুইটা যমজ, এটা কি এক মাস পেট থেকে হয়েছে নাকি?
জানি না, তবে দেখতে কিন্তু একই রকম। হেলাল ভাই অবশ্যই দেখাবো।
মার্শাল্লাহ, দেখাও আগে, তারপর দাম তো জানি, একটু ঘুরে ঘুরে দেখাই আমরা।
আর দুইটা হাতি, আর আজকে হাটের সবচাইতে বড় দুইটা দানব আকৃতির গরুর দাম দর আমরা জানবো যে কত দাম চাচ্ছে, তার আগে একটু দেখায় রাখি দর্শক।
মার্শাল্লাহ, আগে
ওরে বাপরে, এর যে সাইজ আর লুকটা দেখেন, পুরাই ভাই ব্ল্যাক ডায়মন্ড। এই যে ব্ল্যাক ডায়মন্ড অলরেডি, আর সাইজগুলো দেখেন দর্শক, একেবারে সেরা সাইজের দুইটা গরু। তো দর্শক দেখা যাক এই কালামানিক দুটা কত দাম চাচ্ছে এবং কোথা থেকে আসলো এই হাট কাঁপানোর জন্য জয়পুরহাট নতুন হাটে। আসসালামু আলাইকুম ভাইয়া, কোন জায়গা থেকে আসছেন আপনার এই গরু নিয়ে?
আমরা রাজশাহী থেকে।
রাজশাহী সিটি হাট কাঁপানোর পরে চলে আসলে এবারে জয়পুরহাট কাঁপানোর জন্য দুইটা সুবিশাল সাইজের ষাঁড় গরু, ফিজিয়ানের।
নতুন হাটে।
তো ভাই ওজনের একটু আইডিয়া দেন থেকে, পার পিসে কত ওজন আছে?
একটা করে গরু আছে আঠারো মণ।
একটাই আঠারো মন, ছত্রিশ মন ওজনের গরু দর্শক দুইটাই। মাশাআল্লাহ, একেবারে আজকের হাটের এখন পর্যন্ত সেরা কালেকশন।
এইটার দাম কেমন রাখছেন? এইটা
সিঙ্গেল একটু দাম দর বলেন তো।
এইটার দাম চাচ্ছি আট লাখ।
আট লক্ষ চাচ্ছেন।
আট লাখ, আট লাখ সিঙ্গেলের দাম দর যাচ্ছে দর্শক। এক ফ্রেমে নেশায় টাপ, এত সুবিশাল গরু যে একটা ফ্রেমে আপনারা দেখতে পাবেন না। জানি না, কালার একেবারে পিওর শাইনিং করতেছে।
হাতে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন কি দাম?
আমরা এখনো বাজারের মধ্যে ঢুকতে পারি না, আমরা সাইডে আছি।
সবে নামাইছেন, প্রচুর চাপ,
জি আমি জানি বাজারে প্রচুর চাপ, বাজারে ঢোকালে এতক্ষণ আমার বিশ্বাস কিছু না হলে কিছু একটা সুফল পাওয়া যেত একশো পার্সেন্ট। আর এই মালগুলোর প্রচুর পার্টি নামছে দেখলাম সকালে, অবশ্য অনেক পার্টি নামছে, কিন্তু ভাই তো দুর্ভাগ্য
সুবিশাল একটা। এটা কি আট লাখ ফিক্সড না কিছু কম আছে?
না কম আছে,
ওইটার পরেরটা কি অবস্থা? পাশেরটা সাত।
ওটা হয়তো সাত,
এটা একটু ওজনে বেশি, এটা একটু ওজনে বেশি, হাইটে বেশি, ওটা আবার হাইটে বেশি।
কিন্তু ওটা হাইটে বেশি।
দর্শক এটা কিন্তু সানসিল্ক কোম্পানিরা কিন্তু অ্যাড চালাইতে পারতো এটা দিয়ে, একেবারে ব্ল্যাক, পুরা সিল্কি এবং একেবারে কালারটা দেখেন দর্শক,
ভাই তাই ব্ল্যাক ডায়মন্ড ওই সাইড ওইটা দেখা, মাথাগুলো দেখা লাগবে আমাদের, এই সাইড একটু সমস্যা হয়ে যাচ্ছে।
প্রচন্ড। এখানে আবার
ইয়ে আগে বয়স জানলে না সাহেব, দাঁত কয়টা করে আছে?
হ্যাঁ অবশ্যই জানবো, এখানে কিন্তু আবার রান্না বান্নার ধোয়ার কারণে দেখা যাচ্ছে না। গরুর হাটে যদি আসার পরে ক্ষুধা লাগে তো অবশ্যই এখানে গরু গোস্ততে ভাত খেয়ে যাবেন, খুবই সুলভ মূল্যে এখানে হয়, খাওয়া দাওয়া হয়। ভাই এটা দাঁত বয়স কেমন আছে?
দাঁত বয়স চার দাঁত।
চার দাঁত করে, দুটাই না? দুটাই চার দাঁত, মাশাআল্লাহ। দর্শক সুবিশাল একটা দানব আকৃতির গরু, আল্লাহ ওকে বোঝ দিছে বলে ও কিন্তু নীরব আছে।
তাহলে দেখানোর চেষ্টা করলাম। হ্যাঁ অবশ্যই
একেবারে হাট কাঁপানো দুইটা গরু। এটা হলো আট লাখ চাইছিল উপরেরটা, এটা হলো সাত, সাত না এটা, এটা সাত।
সাত চাইছে, হ্যাঁ, তবে দাম তো সবাইকে কিনতে পারবে।
তবে দাম দর সাপেক্ষে কেনাকাটা যাবে, ওনারা ওনাদের টার্গেট।
তাহলে নেক্সট তাহলে অন্য গরুগুলো একটু দাম তো জানার চেষ্টা করি ইনশাল্লাহ।
হ্যাঁ বাকি গরুগুলো আমরা একটু দেখবো।
এর সাথে দানব আকৃতিকের গরু
আবার একটু বলে রাখি যে দুটাই কিন্তু ছত্রিশ মণ ওজন টার্গেট করতেছে। আশা করি আজকের পুরো ভিডিও যেটা দানব আকৃতির গরুগুলো আপনাদেরকে দেখাবো।
ইনশাল্লাহ
চলুন হাট কাঁপানো বাকি গরুগুলো একটু দেখি আপনাদের।
ইনশাল্লাহ। দানব দেখছি আমরা, তো দানব যেহেতু দেখা শেষ হয়ে গেছে, বড় ভাই আমাকে বৃহস্পতিবারে দাওয়াত দিয়েছে যে হেলাল ভাই দুটা দানব নিয়ে যাবো জয়পুরহাট নতুন হাটে। আমি তো হ্যাঁ আমি মহাজনের ভিডিও করছি তো একটা, ওই দানব লাস্ট ফিক্সড বলছে যে আট লক্ষ হেলাল ভাই দেওয়া যাবে ফিক্স, হ্যাঁ পঁচিশ মন।
পঁচিশ মণ ওজন ছিল।
জি, তো এই যে আপনার আরেকটা দানব আছে, বলেন তো ওজন কেমন আছে?
তবে এটা
একুশ মন ওজন, হ্যাঁ লাইভ ওয়েট একুশ মন।
কি লাইভ ওয়েট একুশ মন,
দাম দাম
স্কেল করা আছে একুশ মন,
দাম আমরা সাড়ে পাঁচ লাখ চাচ্ছি।
চাওয়ার দাম সাড়ে পাঁচ লাখ। কাস্টমারে কত বলছে? দেওয়া যাচ্ছে না তো। টার্গেটটা জানাবেন হেলাল ভাইকে।
চার পার হওয়া লাগবে। লাইভ ওয়েটে একুশ মন।
একুশ মন যাতে মানে সেলা নয়, নজর কারা কালেকশন।
ওকে দর্শক, লাইভ ওয়েটে একুশ মন, যাতে মানে সেরা নজর কাড়া কালেকশন। সে কি লম্বা ভাই, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত লম্বা।
জি লম্বা যেরকম না, ওটা না, ওই যে ওই যে ব্যাগের বড়টা, ওটা
তো পাশে আরেকটা আছে নাকি? ওইটা নয়, ওই যে বড়টা দেখলাম, আর পঁচিশ মন ওজন এটা।
বড় ভাই, ওটা একদিন
তো আমরা নজর ফিরাই ভাই, এই যে একটা।
নজর ফিরাবো কোথায়, হয়ে গেছে নাকি রে দাদা রে, এ রাগ করছে নাকি রে, এ রাগ করিস না রে আমারে রে ভাই, যাওয়া যাচ্ছে ভিডিও ভাই, সাবধানে যাও।
আরে বাপরে, এটা কার ভাই, এটা কার? আরে বাপরে সাইজ পুরাই দানব, পুরাই দানব। এটা কি বিক্রি হয়ে গেছে ভাই? বিক্রি হয়েছে? জানেন দাম কত? দাম জান?
দাম দু লাখ বিশ, দুই লাখ বিশ,
হ্যাঁ, দুই লাখ বিশ পাই গেছে আমরা, দুই লাখ বিশ। আরে বাপরে, এরে দর্শক ওটা হাইটে রাখে চলে আসলাম এখানে। আরে বাপরে,
সাড়ে তিন লক্ষ ফিক্সড,
এটা কত? সাড়ে তিন লাখ। কত ওজন ভাই?
দশ মন।
দশ মণ না?
হ্যাঁ
ওর যে গলা কম্বলটা দেখেন মাটিতে ঝুলে যাচ্ছে, কিন্তু গরুর যে যতটা চকচকে, হাটের পরিবেশ ততটা চকচকে নয় ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। না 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 না, এটা বৃষ্টি হয়
হাটের পরিবেশের সাথে গরুর কিন্তু সুন্দর গরু মানাচ্ছে না।
ওই যে দুটো দানব হয়, এই সুন্দর করে হাটের সাথে মানাবে না। হ্যাঁ সুন্দর করে সুন্দর সুন্দর করে সুন্দর করে
আরে সাইজ মাশাআল্লাহ, তবে পরিবেশের সাথে এই পরিবেশে এই গরু মানানসই হয়নি।
ভাইয়ের হাত পাকা ছেঁড়া বেড়া গেছে, তাই তাই ওরে তাদের নাভি কমবা কি রে মাশাআল্লাহ, সব দিক দিয়ে গেট আপ রে।
ওজন কত বললো ভাই?
এর মধ্যে বিক্রি হওয়ার কথা রে দশ মিনিট,
দশ মণ না? যে দাম চাইছে আলহামদুলিল্লাহ হওয়ার কথা।
দাম খুব বেশি নয় মাশাআল্লাহ।
তিন লাখ কত বললো? তিন লাখ বলে, তিরিশ হাজার টাকা করে মন হিসেব করতেছে। কাকা লাস্ট কত হলে দেওয়া যাবে আপনাদের? কত হলে দেওয়া যাবে বড় ভাই একটু বলেন তো?
তিনশো পঞ্চাশ হলে দেবো।
পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, পঁয়ত্রিশ হাজার টাকা মন চাচ্ছেন। সৌন্দর্য আছে, পঁয়ত্রিশ মন চাচ্ছে বড় ভাই। বেচা বিক্রি হলে আরো কিছু কমে আসবে, পঞ্চাশ তো আর ফিক্স থাকবে না। আহ যাবো আমরা সামনে আর একটা করে দানব দেখতে দেখতে যাবো দর্শক। এই যে
ওটা বাড়ির বাছুর মাশাআল্লাহ।
এটা কি ভাই গির?
দুই লাখ বিশ তিরিশ ফিস টার্গেট,
শাহিওয়াল, দুই লাখ বিশ ত্রিশ ফিক্সের।
আড়াই লক্ষ টাকা।
ওজন আইডিয়া আছে ভাই?
আট মন।
আট মন। হালাল ভাই, পিছন দেখতে হবে, মাথা দেখে লাভ নাই।
এটা কি দেখাবো রে, দেখা যাচ্ছে রে।
এটাও তো সেরা। আরে বাপরে,
এই ক্যামেরা কোথায়, আমি কোথায় রে, গরু কোথায় রে, দেখা যাচ্ছে না ভাই রে।
আর এটাও তো ফিজিয়ান ভাই।
সাইবেছে কাছে ভাই ভালো
হাট সেরা কালেকশন গুলোই চলবে ইনশাল্লাহ, দেখাশোনা।
দেখা পাচ্ছি না, এটাই সমস্যা, এটাই সমস্যা। এই আমার বড় ভাই আছে,
এটা হলো দুই লাখ বিশ পর্যন্ত নাকি?
এটা হচ্ছে দুই লাখ ফিক্স, দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ হাজার।
চলে আসলাম, আমার একটা ভাই যাবো ভাইয়ের কাছে
এই যে এই যে এই যে শুধু দেখবেন দর্শক,
ভাষায় কথা বল।
বড় ভাই কেমন আছেন গো?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা নিয়ে যাচ্ছিলেন?
বড় পাশে ভাই তিনটে বিক্রি করছি ভাই।
বেচা বিক্রি হয়েছে কিছু? মাত্র তিনটে?
হ্যাঁ ভাই।
এটার দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই দুইশো
একটা লিগাল টার্গেট দেওয়া যাবে না, কত হলে বিক্রি করা যাবে এটা?
সত্তর আশি।
এক লাখ সত্তর আশি।
ফিক্সড বললেন? আপনি তো ফিক্সড কথা বলেন, বুঝছেন? একদম ফিক্সড কথা বলেন।
ও ভাই এটা কি জিনিস ভাই,
মাশাআল্লাহ। এই যে এটার বড় ভাই ওজন কেমন? কথা বলতেছে।
চলছে দাম দর, দেখা যাক থাবা পড়ে কিনা দর্শক। ওরে সাইজ দাদারে, সেই সাইজ ভাই, গরুটা সেই সাইজ। ইনশাআল্লাহ আপনারা কিন্তু দেখেই কিন্তু নিতে পারবেন। সব সাইজের গরু।
তিন লাখ হলে দেওয়া যাবে। তিন লাখ, দুই লাখ ষাট বলতে দিচ্ছে না, তিন লাখ হলে দেবে। ভাইয়া কত হলো ভাই এটা?
আরে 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 এ ভাই কত দিয়ে হলো ভাই? ভাই কত দিয়ে হয়েছে? আরে
কত হলো ভাই এটা? কত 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 হয়েছে ভাই? কত?
মনে হয় না টাকা দিয়ে কিনছে, বলে না তো দাম দর।
না বললে তো জোর করে জানা যাবে না, আমি চেষ্টা করলাম।
হ্যাঁ কি অবশ্যই গরু আছে অনেক, দেখানোটাই টাফ।
এই
আর সকালবেলায় দেখছিলাম, সকালের এই দুটো দেখি কত দূর দাম দর হয়েছিল, যেটা আপনারা শুরুতে দেখছেন ভিডিওতে।
ওই ওখানে একটা বড় গরু আছে দেখেন।
ভাই এটা কত হলো শেষ পর্যন্ত? চাইছিলেন তো আট আর সাত,
ওই দাম বলে সাত সাড়ে সাত
সাড়ে সাত একটা, যেটা আট চাইছিলেন ওটা জোড়া কত?
জোড়া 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 সাত সাড়ে সাত।
জোড়া সাড়ে সাত চাইছিলেন তো একটাই আট আর একটা হলো সাত, সে জায়গাতে জোড়া একটার দামে চলে আসছে ভাই। আরে বাপ ভাই একটু বলেন না কত হলে একবারে দিয়ে দিবেন? বাজারে ঢোকার পর তো বাজার বুঝলেন, এবারে একটু ডিসিশন দেন কত হলে দিয়ে দিবেন একবারে?
হ্যাঁ হ্যাঁ আটশো হলে দেবো।
জোড়া আট, জোড়া আট লাগিয়ে দিয়ে দিবে দর্শক। এই যে শুরুতে যে সুবিশাল দুটো দেখছিলেন, জোড়া আট লাগিয়ে দিয়ে দিবে। মাশাআল্লাহ, দেখানো যাচ্ছে না, এত বড় বড় গরু আছে আজকের হাটে। আহ দেখবো আমরা সামনে চলছে দাম দর।
ভালো মানে জায়গা থাকতে তাহলে আমার বিস্তারিত একটু মার্শাল্লাহ বেচা কেনা হয়ে যেত।
কি অবস্থা ভাই এটাতে কত চাইছেন এটা?
আড়াইশো,
আড়াইশো না আড়াই লাখ।
আড়াই লাখ, আড়াই লাখ
সব সুবিশাল সুবিশাল গরু। ও ভাই লাস্ট কত ভাই একটু বলেন তো?
দুশো চল্লিশ, দুই লাখ।
দুই লাখ চল্লিশ। মাশাআল্লাহ। বেরোবো বেরোবো ভাই আমরা, গরুকে ঠান্ডা করতেছে।
হ্যাঁ যান যান যান।
এই যে একটা বড় গরু, অনেক গরু আছে, অনেক গরু আছে। পায়ে গেছে চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা?
এই গরুর দাম নাই, ইন্ডিয়াতে গরু আছে নাকি?
গরুর দাম নাই? আরে বাপরে, গরু তো আসবেই।
গরু দুটা তেত্রিশ দাম পড়বে, তেত্রিশ দাম পড়বে।
ও বাবু হ্যাঁ কি আছে?
এক লাখ বত্রিশ তেত্রিশ,
হ্যাঁ ভাই এক লাখ দেবে বত্রিশ তেত্রিশ।
কত? পঁয়ত্রিশ লাস্ট।
না চল্লিশ লাখ আমার,
আরে চল্লিশ তো বেশি। আরে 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 চল্লিশ লাস্ট না?
চল্লিশ লাখ।
এই যে প্রচন্ড চাপ।
অনেক গরু দর্শক, দাম দর চলতেছে, অনেক গরু। লাস্ট কি এক লাখ চল্লিশ কাকা? এক লাখ চল্লিশ ফিক্সড। ওকে, বত্রিশ তেত্রিশ বলে। এই যে একটা লাল, পিওর লাল কালার। এই যে বড় ভাই, কত চাওয়া দাম?
দাম দুই লাখ বিশ, দুই লাখ বিশ।
তিন লাখ বিশ, দুই লাখ বিশ। এই যে খুবই শান্ত গরু দর্শক, মাল একেবারে মাশাআল্লাহ খুবই চমৎকার সাইজের। তো ভাইয়া কত হলে দেওয়া যায়?
দুই লাখ।
পুরা দুই লাখ না? দাম দর করে?
হ্যাঁ করে, নব্বই পর্যন্ত দাম করে।
কত বলে? নব্বই। আর একটু, আর এক ধাক্কা লাগে, আর এক ধাক্কা দর্শক, এক লাখ আর এক ধাক্কা, এক লাখ নব্বই বলতেছে। ওজনে একটু আইডিয়া দেন দেখি কেমন ওজন আছে। সাত মন, সাত মন। ওকে দর্শক, হাট সেরা কালেকশনগুলো দেখানোর চেষ্টা করলাম। এক লাখ নব্বই পাইছে, দাম দর আর দুই লাখ হলে। কাকা হয়েছে কত? সাতান্ন। সাতান্নতে কুরবানির গরু মাশাআল্লাহ। আরে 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 আসি কোথায় আর যাচ্ছি কোথায় দর্শক, আর থাকবো না এখানে, বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিওতে। অনেক রিস্ক নিয়ে ভিডিওগুলো করলাম, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আশা করতেছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।